আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক টি শার্ট কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও থাকবে। ওকে, মানে টি শার্ট প্যান্টের সেট পাবে তোমরা। তো ফার্স্টে আমরা ছোট বাবুদের দিয়ে শুরু করছি। এটা কিন্তু আট থেকে বারো বছরের বাবুরা পরতে পারবে। এই যে দেখো খুবই দারুণ, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ, খুব কিউট একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টটা সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাচ্ছ, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যে যে কারণে কিন্তু ছিঁড়ে ফেটে যাওয়ার চান্স নেই। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাও দারুণ কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে। এই যে একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র দুশো।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য, কিন্তু এটা মানে একদমই ফ্রি সাইজ, আট থেকে বারো বছর বাবুরা পরতে পারবে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একটা থাকছে, আচ্ছা এই কালারটা কিন্তু তোমরা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবে।
এটা কিন্তু মামের সেট হবে।
এ থাকছে বড় সাইজটা, মানে রেগুলার সাইজ, এটা তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজের আপনারা পরতে পারবে।
এটা হচ্ছে মাঠটা, ওটা হচ্ছে মেয়ে।
প্রাইস থাকছে এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা, আর ছোট বাবুদেরটা থাকবে দুইশো টাকা করে। নেক্সট আবার রেগুলার সাইজ গুলো দেখিয়ে দেবো, একদমই নতুন প্রিন্ট থাকবে। যে এটা দেখো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে স্কাই কালারের মধ্যে। এটা টি শার্টের লং থাকবে চৌত্রিশ না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, টি শার্টের লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, খুবই সফট এই ফ্যাব্রিক্সটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে ওয়াও, এটা কিন্তু অনেক দারুণ। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে স্কাই কালার। প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট, এটাও কিন্তু দারুণ। আর মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা বেস্টটা পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে, যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, মানে গেঞ্জি টি শার্টের সেট পাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ওয়াও, এটাও কিন্তু হ্যালো কিটির খুব দারুণ একটা প্রিন্ট। প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রতিটার বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, ও এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই দারুণ। যারা একটু কুচি কুচি ফুলের প্রিন্ট গুলো পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, এটার মধ্যে কিন্তু কালার আছে, তোমরা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বল প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু প্রিন্ট আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু তোমরা ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, কটনেরও আছে, কটন গুলোও দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্স এরই তোমরা প্যান্ট পাচ্ছ। খুবই দারুণ এই কালেকশনটা। এই যে দেখো, মানে বাসা বাড়িতে রাফ টাফ তোমরা কিন্তু ইউজ করতে পারবে, সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে হোয়াইটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু কটনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে তো কালার আছে তাই না? এটার মধ্যে তোমরা কালার পাবে, কালার গুলো দেখিয়ে দেবো। এ থাকছে প্যান্টটা, খুবই দারুণ কালেকশনটা, একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ। আর এখানে কিন্তু কলি পরা থাকবে, এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই দারুণ, একদম ডট প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? দুইটা। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে পিওর রেড কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। যারা রেড কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এই কালারটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার আছে কিন্তু এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। খুবই দারুণ দারুণ কালেকশন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে। এবার এগুলো কি বিগ সাইজ ভাইয়া নাকি কামিজ প্যাটার্ন?
কামিজ।
আচ্ছা, এবার কামিজ প্যাটার্ন এগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে কলি করা থাকবে, নিচে রাউন্ড শেপ করা থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ইট কালারের মধ্যে।
এ থাকবে রেড কালার। যারা কামিজ প্যাটার্নে নিতে চাচ্ছ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। প্রাইস কিন্তু তোমরা সেমে পাবে, মানে দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা কামিজ প্যাটার্নের গুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, একটা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে রেড কালারের মধ্যে, রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। বডিটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার একদমই লার্জ সাইজ এগুলো দেখিয়ে দিব। এগুলার বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন, তাই না? এগুলার বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্নর মধ্যে। একদমই যারা হেলদি আপুরা আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু একদম বিগ সাইজের একটা প্লাজো পাচ্ছ। কালার আছে অনেকগুলো, দেখিয়ে দেবো। এই একটা প্রিন্ট থাকছে সম্পূর্ণ নতুন প্রিন্ট, কিন্তু খুবই দারুণ এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র
তিনশো টাকা।
তিনশো টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, বেস কালার থাকবে হোয়াইট। এটা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। একটা থাকছে ব্লু কালার, এটা থাকবে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো, সরি এটা প্রাইস থাকবে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে। বডি থাকছে বিয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার? বিয়াল্লিশ চল্লিশ।
চল্লিশ।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।